সুন্দরবন অনাবিল এক বিশ্বের বিশাল অরণ্য প্রকৃতি লেখার শিরোনাম। গতিময় এই পৃথিবীর মানুষের জীবনও গতিশীল, আর মানুষ তো চির যাযাবর। যাযাবর জীবনে মানুষ স্থায়ী বসতি স্থাপন করলেও ঘর মানুষের মনকে বেঁধে রাখতে পারে না। ঘর মানুষকে আশ্রয় দান করে সত্য, কিন্তু বিপুল বিশ্ব, অপরিচিত জগৎ, জগতের বিচিত্র রহস্য মানুষকে প্রতিনিয়ত বাইরের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ এবং আহ্বানই একদিন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন দেখার সুযোগ হয়ে গেল। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বৃহত্তর প্রাকৃতিক বনাঞ্চল সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ এই বনাঞ্চল বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি পেয়েছে এবং তার সংরক্ষণের জন্য রয়েছে আন্তর্জাতিক ব্যবস্থাপনা। বিশ্বখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারও বিভিন্ন জাতের হরিণ, নানা প্রজাতির পাখি আর জীবজন্তু, বিচিত্র গাছপালা, অসংখ্য খাল, নদী নালা এবং আদিম অরণ্য এই বনের প্রধান আকর্ষণ। স্বপ্নের এই সুন্দরবন দেখার আয়োজক খুলনার বিদ্যুৎ বিভাগ। খুলনা বিদ্যুৎ বিভাগের নির্বাহী প্রকৌশলী সামাদ সাহেব আমাদের এককালের বন্ধু। তিনি নরসিংদীতে চাকরির সুবাদে অবস্থান করেছিলেন। তিনি টেলিফোনে সুন্দরবন ভ্রমণের দাওয়াত দিলেন। বেশ কয়েকজনের সাথে আলাপ করেও শেষ পর্যন্ত আমরা নরসিংদীতে তিনজনের একটি দল সুন্দরবন দেখার সুযোগ নিলাম। আমি সহ দলে আছেন আরও দুজন অধ্যাপক নারায়ণচন্দ্র সাহা এবং একজন অধ্যাপক নারায়ণচন্দ্র সাহা এবং অ্যাডভোকেট আসাদুজ্জামান। তিনজনই ভ্রমণ পিপাসু এবং প্রকৃতি প্রেমিক। প্রয়োজনীয় সব কিছু গুছিয়ে 6 জানুয়ারি 1988 সালের সকাল 6টায় নরসিংদী হতে খুলনার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। ঢাকার গাবতলী হতে দ্রুতি সুপিরিয়র কোচ ছাড়ল 9 তারিখে। আরিচা দৌলতদিয়া ঘাট পেরিয়ে গোয়ালন্দ, মধুখালী, কামারখালী, মাগুরা, ঝিনাইদহ, যশোর, দৌলতপুর হয়ে খুলনা পৌঁছলাম শেষ বিকেলে। পথের বিচিত্র শোভা, বিচিত্র জনপদ, প্রকৃতি এবং মানুষের বিচিত্র রূপ দেখতে দেখতে কিভাবে খুলনা পৌঁছলাম টেরই পাইনি। রাতে আমাদের থাকার ব্যবস্থা হলো খুলনা শহরের প্রাণকেন্দ্র হোটেল সানডেতে। সারাদিন বাস ভ্রমণে শরীরের ক্লান্তি আসলেও পরদিন সুন্দরবন যাত্রার আকর্ষণই মনকে বেশি করে আচ্ছন্ন করে রেখেছে। বারবার ম্যাপ দেখছি এবং কল্পনায় রহস্যময় বিশাল এই বনজগতের নানা দৃশ্য পট মনের পর্দায় ভেসে উঠছে। ক্লান্ত শরীর ও সাথে আনা সুন্দরবন পরিচিতি পুস্তিকাটির পৃষ্ঠা উল্টাতে লাগলাম। চোখে পড়ল সুন্দরবনের বিচিত্র কথা। সুন্দরবন নামের উৎপত্তি নিয়ে রয়েছে অসংখ্য মত। সুন্দরবনের সর্বত্র প্রচুর সুন্দরী বৃক্ষ জন্মে এবং এই সুন্দরী গাছই অন্যান্য গাছের চেয়ে মানুষের বেশি পরিচিত। সুন্দরী কাঠের নৌকা, ঘরের খুঁটি এবং নানা কাজের ব্যবহার মানুষকে এই কাঠ পরিচিত করে তুলেছে। সর্বজন পরিচিত সুন্দরী গাছ হতেই বন বিভাগের নামকরণ করা হয়েছে সুন্দরবন। কথিত আছে, ইংরেজ আমলে বিদেশি পর্যটকেরা সুন্দরবনের নানা প্রকার গাছপালা দেখে একে জঙ্গল অফ সানড্রেড ট্রিজ বলে আখ্যা দিয়েছিলেন।
সুন্দরবনের শুধু সুন্দর গাছই নয়, গেওয়া, কেওড়া, ওড়া, পশুর, গড়াইন, বাইন প্রভৃতি নানা বৃক্ষরাজিতে সুন্দরবনের অপরূপ সৌন্দর্য। ইংরেজি সানড্রে অর্থ নানা প্রকার, নানা প্রকার গাছপালার জন্য সানড্রি শব্দতেই সুন্দরবন ও সুন্দরবন উৎপত্তিগত মতও রয়েছে। আবার কেউ কেউ বলেন সুন্দরবন সমুদ্রের তীরে অবস্থিত এবং সমুদ্রের সামুদ্রিক জোয়ার জলে সিক্ত বলে এর নাম সমুদ্রবন, এবং এই সমুদ্রবন শব্দের অপভ্রংশই সুন্দরবন। সুন্দরবনের বাস্তবিক সৌন্দর্যমণ্ডিত এবং সুন্দর এ বিষয়ে কোনো সন্দেহ নেই। দিগন্ত প্রসারিণী লবণাক্ত সলিলা নদ নদী, অসংখ্য খাল এবং বিস্তীর্ণ এলাকা ও তীরব্যাপী বিচিত্র প্রজাতির বৃক্ষরাশি এক মনোরম দৃশ্যের সৃষ্টি করেছে। সমস্ত সুন্দরবনের গাছগুলি যেন প্রকৃতি দেবীর হাতে রূপিত এক সুশৃঙ্খল বনরাজ্য। এই বনে মানুষের হাতে রূপিত কোনো বৃক্ষ বা পুষ্প উদ্যান নেই, সবই প্রকৃতির নিয়মে গড়া। বনের সমস্ত বৃক্ষরাজি যেন আবহমানকাল হতে প্রীতির বন্ধনে পরস্পর আবদ্ধ। সুন্দরবনে রয়েছে বিরাট আর্থিক সম্পদ এবং রয়েছে অসংখ্য বৃক্ষরাজি ও জীবজন্তু। রয়েছে পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাণী হরিণ, সংখ্যায় প্রচুর। বৃক্ষের শীতল ছায় হরিণ ঘুরে বেড়ায় এবং কেওড়া, আমুর নানা বৃক্ষের ফল পাতা খেয়ে জীবন ধারণ করে। এ দৃশ্য সত্যি নয়নাভিরাম, নয়নাভিরাম। এসব দৃশ্য দেখার অপেক্ষা এত বেশি বেকুল ছিলাম যে রাতে ভালো রকম ঘুমই হলো না। পরদিন 7 জানুয়ারি 88 সকাল সকাল প্রস্তুত হয়ে গেলাম খুলনার সুন্দরবন ভ্রমণে বড় দলের সাথে একাত্ম হয়ে যাওয়ার জন্য। সকাল 9টায় শিপইয়ার্ড থেকে 80 জন ভ্রমণ পিপাসু দলের সাথে আমরা মিশে গেলাম। বিরাট দোতলা লঞ্চ ভাড়া করা হয়েছে। 2 দিন 2 রাতের খাবার, পানি, প্রয়োজনীয় সব সামগ্রী নিয়ে খুলনা হতে রওনা হলো। সামগ্রিক ব্যবস্থাপনা ভালো। লঞ্চের দোতলার বেলকনিতে বসে নদী পাড়ের দৃশ্য দেখছি। চালনা বাজার অতিক্রম করে লঞ্চ মংলা বন্দরের দিকে এগোচ্ছে। স্কুলের পাঠ্য বইয়ের ভুল এখানে এসে ভাঙল। প্রকৃতপক্ষে চালনা নামে কোনো বন্দর নেই, চালনা একটি বাজার মাত্র। পাকিস্তান আমলে আমরা বইপত্রের মধ্যেই এটা সুন্দরবনে যাওয়ার বন্দরটাকে পেতাম চালনা, কিন্তু চালনাতে আসলে বন্দরটা হয়নি। পাকিস্তান আমলে চালনা সমুদ্র বন্দরের প্রস্তাব থাকলেও তা মূলত স্থাপন করা হয়েছে মংলায়। মংলায় পৌঁছতে আমাদের দুপুর 12টা বেজে গেল। মংলা পর্যন্ত পৌঁছতে বিচিত্র দৃশ্যরাজির মধ্যে যা সবচেয়ে আকৃষ্ট করলো তা হলো রঙিন জালে নদীর পাড়ে ও বাঁকে বাঁকে চিংড়ির পোনা ধরার দৃশ্য। আমাদের লঞ্চ প্রথম ভিড়ল মংলার অপর পারে ডাংবাড়ি বন বিভাগ ঘাটে। ডাংবাড়ি বন দপ্তর সুন্দরবন ঢোকার প্রথম এবং প্রধান চেকপোস্ট। এখানে সুন্দরবনের প্রবেশের অনুমতিপত্র দেখিয়ে আর্ম গার্ড এবং বন বিভাগের গাইড সাথে নেওয়া হলো। সুন্দরবনকে চারটি প্রধান রেঞ্জ চাঁদপাই, খুলনা, শরণখোলা, সাতক্ষীরা ভাগ করা হয়েছে।
এই মংলা পয়েন্ট থেকে প্রকৃতপক্ষে সুন্দরবন শুরু। সামনে তাকিয়ে তা বুঝতে পারলাম। একদিকে মংলা সমুদ্র বন্দর, অনেক দেশি বিদেশি জাহাজের ভিড়, নদীর স্রোত প্রবাহে জাহাজ চলার পথ নির্দেশক বয়া লাইট পোস্ট রয়েছে। একটু এদিক সেদিক হলে চড়ায় আটকে পড়ার সম্ভাবনা। আমাদের লঞ্চও সেভাবে চলছে, কিন্তু সারেং ভুল করে বসলো। নদীর বাঁকের দীর্ঘপথ অতিক্রম না করে সোজা পাড়ি দিতে গিয়ে বিকাল 4টা 30 মিনিটে হিরন পয়েন্টের 5 ঘন্টা পূর্বে চরে আটকা পড়ল লঞ্চ। তখন ছিল ভাটা। কোনো ক্রমে লঞ্চ চর থেকে নামানো যাচ্ছে না। জোয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। একদিকে ভয় উৎকণ্ঠা, অন্যদিকে নদীর দুই তীরে বনের অপরূপ দৃশ্য। এতদিন যা কল্পনায় ছিল আজ তা চোখে দেখছি। বৈকালিক এই দৃশ্য প্রকৃতির সাথে আমরাও যেন একাত্ম হয়ে গেলাম। লক্ষ্য করলাম বেশ কিছু পাখি নিড়ে ফিরছে। নিস্তব্ধ এই বনে মাঝে মধ্যে বন পাখির ডাক পরিবেশের জন্য সচকিত করে তুলল। জোয়ার এলো রাত 8টা 30 মিনিটের দিকে। হিরন পয়েন্টের দিকে এগোতে রাত 10টা পর্যন্ত লঞ্চ চলল, কিন্তু লাইট পোস্ট ধরে এগোতে পারছে না। সামনে সমুদ্রের মতো মনে হচ্ছে। সমুদ্রের কাছে নদী এত প্রকাণ্ড না দেখলে অনুভব করা যায় না। ঢেউয়ের মাত্রাও বড় বেশি মনে হচ্ছে। সামনে এগোনো নিরাপদ নয় মনে করে সারেং লঞ্চ নদীতে নোঙর করলো। পারে নোঙর নিরাপদ নয়। নিস্তব্ধ এই বনরাজ্যে রূপ যেন প্রতি সময় বদলাচ্ছে। সকালের, দুপুরের, বিকালের, রাতের এক এক রূপও দৃশ্য। প্রকৃতির রং বদলের সাথে অনুভূতির রূপও বদলাচ্ছে। নানা ভয়, শঙ্কা, উত্তেজনা, আবার নতুনের আমেজে রাত অতিক্রম হতে লাগলো। 8 জানুয়ারি সকাল 6টায় একটা জেলে নৌকাকে অনুসরণ করে সকাল 9টার মধ্যে আমাদের লঞ্চ দীর্ঘ প্রতীক্ষিত এবং আকাঙ্ক্ষিত জায়গায় হিরন পয়েন্টে বসল। সমুদ্র সৈকতের বিশাল বালির রাজ্যের পাশ ঘেঁষে হিরন পয়েন্ট, অন্যদিকে বনভূমি। প্রকৃতির এক মনোরম পরিবেশে সরকারি বাংলো, বন বিভাগের bungalow, world lamp post, light post, মাছ ধরার অসংখ্য নৌকা, নৌবাহিনীর গানবোট সব মিলিয়ে যেন এখানে একই বন্ধনে আবদ্ধ হয়ে গেল। এই বন্ধন আরও দৃঢ় আকর্ষণীয় করল হিরন পয়েন্টের অভয়ারণ্য। প্রচুর হরিণ নিরাপদে ঘুরে বেড়াচ্ছে। আমরা যেন এক অন্য জগতে প্রবেশ করলাম। বিশেষ সময় আমরা হিরন পয়েন্টে দিতে পারিনি। আমাদের শেষ গন্তব্যস্থল দুবলার চর, যেখানে আমাদের সুন্দরবন ভ্রমণের মূল আয়োজক এবং সাহায্যকারীরা অপেক্ষা করছে। নদীর বনপথে আমাদের সমস্যা না হলে হিরন পয়েন্টে রাত কাটানোর কথা ছিল। তারপর সকালবেলায় দুবলার চর। প্রোগ্রাম ঠিক করে রাখার প্রয়োজনে ঘণ্টাখানেক হিরন পয়েন্টে ঘোরাফেরা করে প্রকৃতির রূপ অবগাহন করে আমরা দুবলার চরের পথে রওনা হলাম। এবার সমুদ্রপথে বিশাল জলরাশিকে একপাশে ফেলে দুবলার চরের দিকে লঞ্চ এগোচ্ছে। 11টা 30 মিনিটের দিকে দুবলার চরে পৌঁছে গেলাম। চরের বিস্তীর্ণ বালুচরে মাছ শুকানো হচ্ছে। আমাদের লঞ্চের সাথে গাংচিলের বড় বহর। এদের সাথে নিয়ে সমুদ্র এড়িয়ে দুবলার চরের এক খালে আমাদের লঞ্চ নোঙর করলো। অনেক খাল এবং নদী ঘেরা সুন্দরবনের এক প্রান্ত দুবলার চর। এখানে পৌঁছতে অতিক্রম করতে হলো রূপসা, পশুর, শেলা, বলেশ্বর, বিষখালী, বায়রা, মহিপুর, কত নদী আর সুন্দরবনের খাল। এ তো সুন্দরবনের প্রাণ। দুবলাচরের শীতকালীন 4 মাস বিশাল প্রকৃতি, বনরাজ্য এবং বিশাল সমুদ্রের কোলে যেন আরেক জনপদ। হাজার হাজার জেলে এখানে আসে মাছ ধরার জন্য। মাছ শুকানোর প্রজেক্টও এখানে রয়েছে। দুবলার চর এলাকার জেলে রাজা মেজর অবসরপ্রাপ্ত জিয়াউদ্দিন। এই জিয়াউদ্দিন হচ্ছে পরবর্তীকালে সরবরাহ পার্টি, যিনি বিশেষ দায়িত্বে ছিলেন। জিয়া মুক্তিযুদ্ধের সুন্দরবনের সেক্টরে তিনি যুদ্ধ করেছিলেন। তিনি শুধু দুবলার চরের নন, সুন্দরবনেরই রাজা। জলদস্যুদের হাত থেকে জেলেদের বাঁচানোর জন্য তার নিজের প্রয়োজনীয় তার বিশাল কর্মী বাহিনী। সুন্দরবন স্টেট সিন্ডিকেট নামে এই প্রতিষ্ঠানের সৌজন্যে আমাদের এই বন ভ্রমণ। জিয়াউদ্দিন সাহেবের ভাই কামাল উদ্দিন আহমেদ তার বাহিনী নিয়ে আমাদের বরণ করলেন। সারাদিন ঘুরে দুবলাচরের অস্থায়ী জনপদের অবস্থা পর্যবেক্ষণ করলাম। কাঠের পাটাতনে বিশাল বন বাংলো, সুউচ্চ পর্যবেক্ষণ টাওয়ার, পুরো সুন্দরবনের সংরক্ষিত বিশাল ম্যাপ, মৎস্য বাজার, জেলেপাড়া, শুটকি শুকানোর প্রজেক্ট সবকিছু আমাদের গভীরভাবে আকৃষ্ট করলো। সবচেয়ে ভালো লাগলো বনের মধ্যে বন কেটে পুকুর খনন করে বৃষ্টির পানি আটকে মিঠা পানির সংরক্ষণশালাকে। পুরো সুন্দরবন জুড়ে সমুদ্রের লোনা পানি, দীর্ঘ সময় অবস্থানকারীদের মিঠা পানি পান করার এক ভিন্ন রকম ব্যবস্থাপনা। পুকুরের এই পানি ফিল্টার করে পান করার ব্যবস্থা করা হয়েছে। স্নানেরও সুন্দর ব্যবস্থা। আমরা প্রকৃতির এই ভিন্ন রাজ্যে বন পুকুরে স্নান করে নতুন আনন্দ উপভোগ করলাম। ছোট ইঞ্জিন চালিত বোটে সুন্দরবনের খালে খালে ঘুরে প্রকৃতির নির্মল এবং অকৃত্রিম রূপ দেখার এক বিরল সুযোগ নিলাম। দেখা হলো জেলে এবং অন্যান্য সম্প্রদায়ের সাথে। আমাদের বোটের আওয়াজে দৌড়ে পালালো হরিণের পাল। পায়ে হেঁটে উপভোগ করলাম বনের অপরূপ দৃশ্য। তবে পায়ে হেঁটে বন ভ্রমণের অনেক কষ্টসাধ্য। খালের পাড়ে বালি কাদা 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 বালি কাদারাশি, বনের বৃক্ষরাজির শ্বাসমূল পায়ে হেঁটে ঘুরে বেড়ানোর প্রধান বাধা। দুবলাচরের আরেক আকর্ষণ কার্তিকের রাস পূর্ণিমার মেলা। প্রকৃতির অনেক প্রতিকূল পথ এড়িয়ে তীর্থযাত্রীরা এখানে আসে পুণ্য স্নান করতে। তাদের বিশ্বাস এখানে স্নান করলে আয়ু বৃদ্ধি পায়, জীবনে কল্যাণ বয়ে আনে। সমুদ্রের জল এখানে স্বচ্ছ নীল। শেষ বিকেলে বন পেরিয়ে বালুর চর দাঁড়িয়ে সমুদ্রের স্বচ্ছ নীল জলরাশির এই বিশাল সমারোহের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকলাম। রাতে বসল দুবলাচরের চরবাসীদের সাথে আমাদের আসর। কত গল্প বাঘের, কুমিরের, শিকারের, জলদস্যুদের, মৎস্য জীবনের, মোয়ালির এবং সমুদ্র সাইক্লোনের। জিয়াউদ্দিন বাহিনীর একজন সুকান্ত ভট্টাচার্যের একটি কবিতা আবৃত্তি করে আমাদের আসরে নতুন মাত্রা যোগ করলো। গভীর রাতে বনের আরেক নদীপথে জিয়াউদ্দিন সাহেবের আর্ম গার্ড এবং গাইড ট্রলার পহরায় আমাদের মংলা খুলনার পথে যাত্রা শুরু হয়। 9 জানুয়ারি 88 আমরা সকাল 10টার দিকে মংলা সমুদ্র বন্দরে ফিরে এলাম। বিশাল সুন্দরবন এবং আমাদের ভিন্ন জগতের অনেক উত্তেজনা এবং স্বাদকে ফেলে। রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, চিতাবাঘ অবশ্য আমাদের দেখা হয়নি, কিন্তু হরেক রকম বৃক্ষলতায় পরিপূর্ণ সুশোভিত নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্যাবলী আমাদের স্মৃতিকে সমৃদ্ধ করেছে। মাইলের পর মাইল দেখেছি কেওড়া, সুন্দরী বাইন, গেওয়া, গোলপাতা এবং আরও নাম না জানা অসংখ্য অচিন বৃক্ষরাজি। দেখেছি হরিণের ছোট বড় দল, বৃক্ষের ডালে বানরের নৃত্য আর উল্লাসিত চিৎকার, বনমোরগ আর বিচিত্র পাখির কলরব। দেখা হয়েছে জেলে, বাওয়ালি, মোয়ালিদের সাথে, যারা জীবন পণ রেখে জীবিকার জন্য এখানে গাছ কাটছে, মাছ ধরছে, মধু আহরণ করছে। দেখছি জোয়ার ভাটার বিচিত্র খেলা, সেখানে জলের গতি পাল্টে গিয়ে প্রকৃতির রূপ বদলায়, পাল্টায় বনের মেজাজ। কখনো অনুভব করেছি অপার্থিব এক ভয়ঙ্কর সৌন্দর্য, হয়েছি রোমাঞ্চিত। যখন বনভূমি ছেড়ে মহলা অতিক্রম করলাম, তখন মনে হলো অনন্য সাধারণ এই বনভূমির এই সুন্দর রাজ্যের আমরা যেন ছিলাম ক্ষণিকের অতিথি। শেষ। সংক্ষিপ্ত করেছি, এর মধ্যে আরো অনেক দীর্ঘ কথা আছে। মোটামুটি শেষ কথাটা হচ্ছে, যখন বনভূমি ছেড়ে মহলা অতিক্রম করলাম তখন মনে হলো অনন্য সাধারণ এই বনভূমির এই সুন্দর রাজ্যের আমরা যেন ছিলাম ক্ষণিকের অতিথি।
অতিথি।